বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে কেউ কেউ রাখছেন সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে এবং সত্য তাই নয় যদি দেখা যায় যে হয়তো আমারই কোনো অনুগামী এমন একটি কথা লিখলেন হ্যাঁ যে যেটা দলের পক্ষে বিভাজন সৃষ্টি করতে পারে তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে তাকে যখনই আইডেন্টিফাই করা হবে যে হ্যাঁ সে দলের কর্মী তখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে আজকে বৈঠকে আলোচনা হয়েছে খুব সৌহার্দ্যপূর্ণভাবে আলোচনা হয়েছে প্রথম হচ্ছে দল ঐক্যবদ্ধভাবে চলছে এবং চলবে দলের সকলেই তাদের মতামত রেখেছেন এবং মূল কথাটা হচ্ছে যে সবাই এক সুরেই কথা বলেছেন এবং এক সুরেই চলবে এবং একভাবেই চলবে ঐক্যবদ্ধ হয়ে দল চলবে দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে পঁচিশ ছাব্বিশ সাতাশ একটি ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচি মানে আজকের কমিটির অনুমোদন করেছে এবং সেই কর্মসূচি অনুসারেই আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশ যে রামপুরহাট মহকুমায় পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ শিউড়ি মহকুমায় এবং সাতাশ তারিখ বলে ছাব্বিশ তারিখ বোলপুর বোলপুর মহকুমায় এবং সাতাশ তারিখ শিউড়ি মহকুমায় যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল হবে আর তৃতীয়ত হচ্ছে আরও একটি আবেদন আমাদের সমস্ত নেতৃত্বের কাছেই করা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে কেউ কেউ রাখছেন সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে এবং সত্য তাই নয় যদি দেখা যায় যে হয়তো আমারই কোনো অনুগামী এমন একটি কথা লিখলেন হ্যাঁ যে যেটা দলের পক্ষে বিভাজন সৃষ্টি করতে পারে তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে তাকে যখনই আইডেন্টিফাই করা হবে যে হ্যাঁ সে দলের কর্মী তখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং মাসে দুবার করে আপনার কোর কমিটি বৈঠক হবে আগে তো এক মাস পর কোর কমিটি হওয়ার কথা ছিল না এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে মাসে দুবার করে কোর কমিটি বসবে সেই মতন করেই আমাদের প্রথম নেক্সট যে মিটিংটা সেটা চোদ্দো তারিখ হবে চোদ্দো তারিখ এবং আজকেই ডেট ঠিক হয়ে গেছে চোদ্দো তারিখ চোদ্দোই জুন হ্যাঁ নেক্সট মিটিংটা হবে এবং সেটা সিউড়িতে হবে আর আঠাশে জুন আবার বোলপুরে হবে গুরুত্বপূর্ণ ব্যক্তি চন্দ্র সকাল আচ্ছা আমি বলে দিই যে আমি কিন্তু সবাইকে মানে কোর কমিটি বৈঠকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি তাতে শতাব্দী রায় দিল্লিতে আছেন হ্যাঁ যার জন্য তিনি আসতে পারলেন না তিনি পরের সভা থেকে থাকবেন আর একজন চন্দ্রনাথ সিনহা তিনি আগেই বলেছিলেন যে তার একটা পূর্ব নির্ধারিত খুব জরুরি বৈঠক আছে সেই জন্যই আসতে পারেননি আপনারা দেখেছেন যে সবাই আসছেন সবাই এসছেন আপনাদের যে সংশয়গুলো প্রেসেস ছিল এবং বিভিন্ন জিজ্ঞাসা চিহ্ন দিয়ে বিভিন্ন পেপারে বেরিয়েছেন সেই জিজ্ঞাসা চিহ্ন যে অবুলক ছিল সেটা আজকে সবার নিশ্চয়ই প্রমাণ করেছে এবং আপনারা নিজের সচক্ষে দেখেছি থাকবে না ঠিক না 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 এখানে তো আপনারা জানেন যে যেভাবে বডি ঠিক করে দেওয়া হয়েছে আমি পরবর্তী মিটিংটা করব মানে পরবর্তী যে মিটিংগুলো হবে সেগুলো আমি থাকবো ছাত্র রাজনীতির মিডিয়ায় যেটা এগুলো আমরা আমরা দেখে নেব পরিষ্কারভাবে সতর্ক করতে হবে প্রথম যে তারা কেউ মানে দলের বিভাজন সৃষ্টি হয় এমন কেউ কথা লিখলে কিন্তু তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে উচ্চ হচ্ছে না এটা আমি বল উত্তর দেবো না এটার যদি কোনো উত্তর পেতে হয়

আপনারা দেখলেন তো বিভাজনে কেউ আছে কি মনে হলো আপনার এ তো দেখলেন তো কোর কমিটি ঐক্যবদ্ধ হবে নেত্রী একজন মমতা বন্দ্যোপাধ্যায় নেতা একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নির্দেশ মতোই বৈঠক হচ্ছে এবং হবে এবং সমস্ত কর্মসূচি পালন করা হবে এবং আপনারা নিশ্চিত থাকুন যে সমস্ত বিষয়গুলি এই জেলা কোর কমিটিতে আলোচনা করেই সিদ্ধান্ত নেয় থেকে বাজে কথা বাজে কথা অত কর্মী আছে কি থেকে যে বলা হচ্ছে এটা প্রমাণ দিয়ে দিন না এগুলো আর কি মানে নিজেদের তোল্লা দেওয়ার জন্য যেটা বলে

একটা সিট জিতে আগে দেখান তারপর সভা নির্বাচন পরিচালনা করবেন সেটা তো মি